মানে গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট দুইটা মিলে তিনশো টাকা, ঠিক আছে? দেখেন তিনশো টাকা মার্কেট প্রাইস থাকবে, তিনশো প্রাইজে পাচ্ছেন।
আচ্ছা, কালার পাচ্ছেন চ্যালেঞ্জ এভারেজ
এটা সব জায়গায় অনেক বেশি রেঞ্জে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the fashion house থেকে আপনাদের জন্য চমৎকার কিছু স্কার্ট এবং গেঞ্জি সেট নিয়ে। ভিউয়ার্স, এগুলো কিন্তু উইন্টার স্পেশাল কালেকশন থাকবে, সম্পূর্ণ ফুল হাতার ভিতরে, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কটন। এটা ড্রপ শোল্ডারের ভিতরে ফুল হাতা এবং এটার সাথে চমৎকার এটা কিন্তু স্কার্ট পাচ্ছেন। প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র তিনশো টাকা সেট, তাই না? মানে গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট দুইটা মিলে তিনশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই এগুলো পরতে পারবেন, ঠিক আছে? দেখেন তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনারা চাইলে যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে, তাই তো? এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ আর তিনশো টাকা, অনলি তিনশো টাকা, একদম নামমাত্র দামে দিচ্ছে। দেখেন তিনশো টাকায় কি দিচ্ছে আপনাদেরকে। এটার ভিতর এটা হোয়াইট কন্ট্রাস্ট, আপনারা চাইলে মানে এই গেঞ্জির সাথে যে কোনো কালার কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, ভাইরা কিন্তু এই সুযোগটা দিচ্ছে। তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও সেম প্রাইস তিনশো টাকা। মানে ড্রাম সাইজের গেঞ্জিও আপনারা অ্যাভারেজ প্রাইজে পাচ্ছেন। এটা সব জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল করে, বাট আপনারা একদম অ্যাভারেজ একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও থাকবে তিনশো টাকায়। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। আর এটা হচ্ছে লাস্ট অন, এটাও থাকবে তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন the fashion house, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।